মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, রহমতের 10 দিন শেষ, মাগফিরাতের 10 দিন শুরু হয়েছে। তো আজকে আমরা seheri খাচ্ছি। আজকে 12তম রোজা শেষ হয়ে 13তম রোজার জন্য seheri খাচ্ছি। দেখুন, সেহরিতে আমাদের সাকিব যে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এদের সময় বসে খাচ্ছে, সময়ের আম্মু খাইয়ে দিচ্ছে। দেখুন, সময় আমার কথা শুনে হাসি দিয়ে ফেলাইছে, কারণ আমার
এই যে মুরগির মাংস আর হইলো
এটা কি জানো,
সিমের বিচি ভর্তা বানাচ্ছি।
সিমের বিচি ভর্তা, আর হলো মুরগির মাংস আর ভাত। তো বন্ধুরা, এরপরে আমি খাবো, দেখি সময় পেরিয়ে যাচ্ছে, কারণ একটু পরে আবার আজানের সময় হয়ে যাবে। এতদিন তাও ঠান্ডা ঠান্ডা ছিল, ভালো লাগছে। এখন তো মোটামুটি গরম পড়ে গেছে, ভালো গরম।
এই ভাত খাওয়ার মজাই অন্যরকম।
হ্যাঁ, তো প্রথমে একটু ভর্তা নিয়ে খাই দেখি কেমন মজা হয়েছে। আমার ভর্তা সবসময় প্রিয়, তো সব ধরনের ভর্তা আমার সবসময় প্রিয়, খুব ভালো লাগে ভর্তাটা, আমার কাছে খুব মজা।
তো মজা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এত বেশি ফোন দেয় কেন?
সেহরিতে আমরা চেতন পাইনি, তো ওই জন্য ফোন দিছিল যে উঠছে না। না, অনেক মজা, আসলে খুব মজা। এই সিমের বিচি ভর্তাটা খুব মজা লাগছে, বাস্তবেই খুব মজা।
কারা কারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আম্মু ভাত খেতেছে।
সিমের বেশি ভর্তাটা আসলে অনেক মজা হয়েছে।
আপু খাচ্ছে।
এখন একটু মুরগির মাংস নিয়ে দেখি কেমন লাগে। শুধু মুরগির মাংস।
আজকের তরকারি রান্না করছে, কাঁচামরিচ দিছি,
প্রথম দিনে না ভাত খাইতে খুব খারাপ লাগছে আমার কাছে, বমি বমি লাগছে, কিন্তু এখন আর বমি বমি লাগে না, অভ্যেস হয়ে গেছে বাস্তব।
অভ্যাস হয়ে গেছে।
প্রথম দিন খুব বমি বমি লাগছে। অনেক মজা।
ইয়া আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, পবিত্র মাহে রমজান।
এই যে আব্বুর খাওয়া শেষ, এবার হচ্ছে যে পায়েস খাবে।
শেষ।
তো এখন ঝাল তো খাওয়ার পরে মিষ্টি মুখ অবশ্যই করতে হয়, তাই মিষ্টি মুখ করে নেই।
এই যে পায়েস,
পায়েস,
গরম গরম পায়েস,
দেশি গরুর দুধের পায়েস, খেয়ে দেখি কেমন মজা। আবার হয়তো বলতে পারেন দেশি গরুর দুধ কোথায় পেল? আমার বড় ভাইরা দুধ পাঠিয়ে দিছিল, সেই দুধ নিজের গরু, তার নিজের গরুর দুধ পাঠিয়ে দিছে, ওই দুধ দিয়ে রান্না করা। দেখি খেয়ে দেখি এখন কেমন টেস্ট, খেয়ে আপনাদেরকে রিভিউ দেই।
সুন্দর হয়েছে পায়েসটা, ক্রিমের মতো।
পেঁয়াজ পাতা বাইশে উঠতেছে,
ভালো।
অসাধারণ মজা। আয় রে মজা রে, বাস্তব কথা বন্ধুরা, এতই মজা লাগলো পায়েসটুকু।
10 মিনিট আছে।
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা খাওয়া শেষ করলাম, তো দেখা হচ্ছে আবার ইফতারিতে। বন্ধুরা দেখেন রিমো চলে আইছে, রিমো চলে আইছে রমজানের দিনে দেখেন, তারপরে ইফতারি এখনই করে ফেলল।
প্রথম রোজা রাখছে বেগুন
প্রথম একটা রোজা রাখার পর এবার রোজা রাখে নাই।
না, আম্মু বলছে যে আচ্ছা শুক্রবার আবার রাখতে রাখতে
কাল রাখছে।
কালকে কিরম লাগলো রোজা থেকে?
কষ্ট মষ্ট করে তাও রাখছে।
কষ্ট মষ্ট করে রাখছিলি। ইফতারি কিরম মজা লাগলো এটা তো বলি না। ইফতারি ইফতারি করিস নাই সন্ধ্যাবেলা কালকে?
কোন ইফতারি? হ্যাঁ, করছি করছি।
মজা লাগছিল।
হ্যাঁ, আমার বেশি আমি হুদা হুদি বন্ধু হুদা এভাবেই খেয়েছিলাম।
আরে বাবা, রিমোর ইফতারি করা কালকে দেখাই বললাম না।
আপনি আসিলেন?
আমি তো আইছিলামই, আমি তো বাসায় ছিলাম। এখন কাঁচা বেগুনি খায় লাভি দেখতেছি।
আমার ও।
রোজা নাই দেখে কাঁচা বেগুনি চাবা খাচ্ছে দেখেন। আচ্ছা যাও। এদিকে সুমায়ের আম্মু সুমায়ার মাথার উকুন বাইছে দিচ্ছে। সুমায়ার মাথায় উকুন হয়ে গেছে বস্তা অনেক, তাই দিয়ে দিচ্ছে সুমায়ের আম্মু। আল্লাহ কত বড়টা রে,
নাই
আল্লাহ।
ওগো নাই।
এই দেখ।
নাই
এই যে আমার আম্মু তরকারি রান্না করতেছে, রান্না করা শেষ। এটা কি মাছ?
মাছ ভুনা, মাছ ভুনা, রুই মাছ।
রুই মাছ ভুনা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সারাদিন শেষে আমরা এলাম ইফতারের সময়। আমার মেয়ে তো অসুস্থ হয়ে গেছে, অনেক গরম। তো এই যে আমাদের ইফতারে এখানে আছে খেজুর, তারপরে যে এখানে ইফতারি তেমন কিছু ভালো লাগে না, ছোলা বুট এগুলো বেশি ভালো লাগে না। আমার মেয়ের পছন্দ এই যে ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে এই যে মুসুরের ডালের বড়া বানিয়েছি, এখানে আছে তরমুজ, আর এই যে সবশেষে এখানে আছে শসা আর এদিকে টমেটো, আর এই যে এখানে আছে শরবত, আর এই যে পানি। তো এই যে আমাদের এখানে টাইম শেষ, এখানে আজান দিয়ে দিয়েছে, আমি একটা মুখে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সামতু লাকা। মুখে দাও।
এই যে সুমাইয়া এখন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। কেমন হয়েছে সুমাইয়া?
অনেক মজা।
দোকানের মতো হয়েছে না? দেখেন আপনারা, যদি দোকানের মতো হয় অবশ্যই। এই যে আমার ফ্রেঞ্চ ফ্রাই বানানো কেমন হয়েছে। আজ কিন্তু অনেক গরম, এত গরম বলে বোঝাতে পারবো না। দেখি একটা বড়া খাইয়ে দেখি। তো আমরা মামি ইফতার করলাম, আপনাদের ভাইয়া বাসায় নেই, সে দোকানে আছে, তাই সে ইফতার দোকানেই করে নিবে।